Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নাইন ফাইভ থ্রি থ্রি অর্থাৎ ন হাজার পাঁচশো তেত্রিশের যে প্যানেল, তো সেই প্যানেলের বিপদ কতটা, দু হাজার কুড়ি বাইশ মামলা সংক্রান্ত পর্ষদের যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন অর্থাৎ এম এ, তো সেটা আলোচনা করব। এবং তার পাশাপাশি আমরা যেটা জানি যে পর্ষদ যে এম এ ফাইল করেছে, তো সেখানে যেসব ভ্যাকেন্সিগুলো এখন রিমেইনিং ভ্যাকেন্সি পড়ে আছে, তো তার মধ্যে তো অন্যান্য মিডিয়ামে রয়েছে, তো সেই মিডিয়াম কনভার্ট হওয়া সম্ভব কিনা। এছাড়া আনঅ্যাবজর্বড আনঅ্যাবজর্বড যে ক্যান্ডিডেট রয়েছে, তো তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা কতটা তৈরি হতে পারে, আর কোন কোন ক্যান্ডিডেট অর্থাৎ কুড়ি বাইশ থেকে কাদের চাকরি কিন্তু ইতিমধ্যে একদম পাক্কা হয়ে গেছে। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু এক একে আলোচনা করবো, তো অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। দেখো, তো প্রথমেই যেটা বলবো সেটা হলো ন হাজার পাঁচশো তেত্রিশ যে প্যানেল, তো সেটা কি বর্তমানে বিপদে? তো দেখো, ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেল, এটার বিপদ বলতে একটাই বিষয়, যদি রিপ্যানেল হয়। রিপ্যানেল হলে অবশ্যই যাদের নম্বরটা তুলনামূলকভাবে কম আছে, যাদের মেরিট কম, তো তারা তো স্বাভাবিকভাবেই মেরিট লিস্টের শেষের দিক থেকে, যেমন যেখানে যেমন আছে, অর্থাৎ জেনারেল যে পরিমাণে ঢুকবে বা ওবিসি এবি যে পরিমাণে ঢুকবে, তো সেই পরিমাণ ক্যান্ডিডেট তো তারা কিন্তু বের হতে পারে। তো এইটা কিন্তু একটা প্যানেল বিপদ, মানে অ্যাকচুয়ালি এই বিষয়টার কথা বলা হচ্ছে। তো এবার যদি ক্যান্ডিডেট সেখান থেকে প্যানেল থেকে যদি বেরিয়ে না হয়, তাহলে তো বিপদে পড়ার কোনো প্রশ্নই ওঠে না। তো যাই হোক, এখন বিপদে কিনা তো সেই বিষয়টা আমি এখন বলবো। দেখো, এর আগে আমি উল্লেখ করেছি বা পর্ষদের যে এম এ রয়েছে, যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন, তো সেখানে কিন্তু বলা হয়েছে যে প্রথম যে বিষয়টা রয়েছে সেটা হলো এই যে দু হাজার কুড়ি বাইশের জন্য, অর্থাৎ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি থেকে নাইন ফাইভ থ্রি থ্রি এটা রিক্রুট করে দেওয়ার পরে যে রিমেইনিং সিটটা পড়ে আছে, তো সেটা কিন্তু অন্যান্য মিডিয়াম রয়েছে এবং অন্যান্য ক্যাটাগরি রয়েছে। এখন এই সিটগুলো যদি কনভার্ট হয়ে যায়, পর্ষদ কিন্তু তাদের যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন সেখানে কিন্তু বিষয়টা উল্লেখ করেছেন যে যদি এই মিডিয়াম ক্যাটাগরি এগুলো যদি কনভার্ট করা যায় বাংলা মাধ্যমে, তাহলে কিন্তু এই যে নাইন ফাইভ থ্রি থ্রি এটাকে কিন্তু আর রিপ্যানেল করতে হবে না। তো এই বিষয়টা কিন্তু পর্ষদ বলেছে। তো এবং তাহলে পর্ষদ প্রথম যে বিষয়টা বলছে সেটা হলো মিডিয়াম কনভার্ট। তো মিডিয়াম কনভার্টটা যদি হয়ে যায় সেটা ভালো বিষয়। তো তারপরে যে বিষয়টা রয়েছে সেটা হলো কি, যদি কোর্ট যদি অন্যান্য কোনো মানে একটা উপায় যদি বের করে দেয়, যে ফিউচার ভ্যাকেন্সি থেকে যদি ভ্যাকেন্সি ক্রিয়েট করার কথা বলে, এইসব বিষয়গুলো কিন্তু রয়েছে। তো এইসব বিষয়গুলো যখন হয়তো আর কাজ করবে না, তখন সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সেটা কিন্তু রিপ্যানেলের পথে হাঁটতে পারে। তো তখনই কিন্তু এই যে ন হাজার পাঁচশো তেত্রিশের যে প্যানেল, তখনই কিন্তু বিপদে পড়বে একমাত্র।
তো তার আগে কিন্তু কোনোভাবেই বিপদে পড়বে না। তো এই মুহূর্তে দাঁড়িয়ে ন হাজার পাঁচশো তেত্রিশ এর বিপদ কিন্তু খুবই কম। কেন আমি বলছি? কারণ কিছুদিন আগেই আমরা যেটা দেখেছি যে আপার প্রাইমারির ক্ষেত্রে, তো সেখানেও কিন্তু মিডিয়াম কিন্তু কনভার্টের কনভার্টের যে অর্ডার, তো সেটা কিন্তু কোর্ট থেকে এসেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা আশাবাদী অবশ্যই যে এই ক্ষেত্রেও কিন্তু এই যে মিডিয়াম কনভার্ট, তো তার যে অর্ডার সেটা কিন্তু আশা করছি কোর্ট থেকে, সুপ্রিম কোর্ট থেকে দেওয়া হবে। আর সেটা দিয়ে দিলেই কুড়ি বাইশ যারা, তো তারাও কিন্তু সবাই চাকরিটা কিন্তু পেয়ে যাবে। তো এটা কিন্তু একটা ভালো বিষয়। তো যদি মিডিয়াম যদি কনভার্ট হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কারোরই কোনো প্রকার সমস্যা হওয়ার কথা নয়, সবাই কিন্তু যার যার জায়গায় সেখানে কিন্তু তারা বহাল থাকবে। তো এটা একটা ভালো বিষয়। আচ্ছা, এরপরে মিডিয়াম কনভার্ট সম্ভব কিনা, তো অবশ্যই এই প্রশ্নের যে উত্তর, সেখানে কিন্তু অবশ্যই বলবো যে মিডিয়াম কনভার্ট কিন্তু সম্ভব। কারণ এখনই আমি উল্লেখ করলাম, তো আপার আপার প্রাইমারির ক্ষেত্রেও কিন্তু এমন একটা মামলাতে, তো সেখানে কিন্তু মিডিয়াম কনভার্টের বিষয় কিন্তু উঠে এসেছে আর সেখানে কিন্তু সম্ভব হয়েছে। তো সেই কারণে মিডিয়াম কনভার্ট কিন্তু পসিবল। তো যে কারণে কুড়ি বাইশ যে ক্যান্ডিডেট, তো তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু বেড়ে যাচ্ছে। দেখ, তো যদি এটা কনভার্ট হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে প্রায় সবাই কিন্তু পেয়ে যাবে। কারণ যদি কনভার্ট হয় সিট, তাহলে সেক্ষেত্রে মিডিয়াম কনভার্ট হলে সেখানে আলাদাভাবে ভ্যাকেন্সি তৈরি হবে সব বাংলা মাধ্যমে, এবং আলাদা কিন্তু সেখানে একটা কাট অফ তৈরি হবেই। তো সেই ক্ষেত্রে সেখানে কিন্তু সবাই মিলে পাওয়ার একটা সম্ভাবনা আছে। কিন্তু ন হাজার পাঁচশো তেত্রিশের যে প্যানেল, তো এখানে যদি কুড়ি বাইশকে আসতে হতো তাহলে সেই ক্ষেত্রে কুড়ি বাইশের সবাই কিন্তু এই যে কাট অফটা বর্তমানে রয়েছে ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলে, এই প্যানেলের যে কাট অফ সেটা কিন্তু কুড়ি বাইশের সবাই ক্লিয়ার করতে পারবে না। তাহলে যদি না পারে তাহলে স্বাভাবিকভাবেই কুড়ি বাইশ সবাই কিন্তু চাকরিটা পাবে না। এটা একটা বিষয়। তো যাই হোক, তো আশা করছি মিডিয়াম কনভার্ট সম্ভব কিনা সে বিষয়টা বললাম। এরপরে দু হাজার কুড়ি বাইশ nios, দেখো দু হাজার কুড়ি বাইশের কথা আমি ইতিমধ্যে বলে দিয়েছি, দু হাজার কুড়ি বাইশ তো তারা কিন্তু খুব শীঘ্রই স্কুলে যেতে চলেছে। আর যদি সিট কনভার্ট হয় তাহলে সেক্ষেত্রে কুড়ি বাইশ কিন্তু সবাই চাকরি পাওয়ার পথে। আর যদি সিট কনভার্ট না হয়, যদি ন হাজার পাঁচশো তেত্রিশের যে কাট অফ, সেই কাট অফ যদি ক্লিয়ার করতে দেওয়া হয় তাহলে কিন্তু কুড়ি বাইশরা কিন্তু সবাই চাকরি পাবে না। আচ্ছা, এরপর nios, তো এনআইওএসদের সংখ্যা কিন্তু খুবই কম রয়েছে। আমরা জানি তাদের যে ভেরিফিকেশন, তো ভেরিফিকেশন যে প্রসেস সেটা কিন্তু খুবই কঠিন ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে পর্ষদ যেসব ডকুমেন্টগুলো চেয়েছিল, তো কতিপয় ক্যান্ডিডেট তারা কিন্তু সেই ডকুমেন্টগুলো কিন্তু দিতে পেরেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এনআইওএসদের মধ্যে থেকেও কিন্তু চাকরি পেতে চলেছে খুব শীঘ্রই। আচ্ছা, এরপরে কি রয়েছে? আনঅ্যাবজর্বড। তো আনঅ্যাবজর্বড যারা রয়েছে তো তাদের কতটা রয়েছে চাকরি পাওয়ার? তো দেখো, এর আগেও আমি বলেছি, আবারও বলছি, যদি মিডিয়াম কনভার্টের বিষয়টা, এ বিষয়ে কিন্তু আমি নিজে অনেকটাই আশাবাদী, আর এটা আশা করছি এটাই হতে চলেছে। তাহলে এই যে মিডিয়াম কনভার্ট, এই মিডিয়াম কনভার্ট হলে স্বাভাবিকভাবেই আলাদা কিন্তু একটা লিস্ট তৈরি হবে, মেরিট লিস্ট তৈরি হবে। আর সেখানে আলাদা মেরিট লিস্ট তৈরি হওয়া মানেই আনঅ্যাবজর্ব কিন্তু অবশ্যই সেখানে মানে সুযোগ পাবে। তো সুযোগ পাওয়া মানে সেখানে আনঅ্যাবজর্বদের মধ্যে থেকেও কিন্তু অনেকে কিন্তু সেখানে চাকরি পেতে চলেছে, এটা কিন্তু একটা পজিটিভ দিক। কিন্তু যদি কুড়ি বাইশদেরকে এই যে ন হাজার পাঁচশো তেত্রিশের যে কাট অফ, এটাকে যদি ক্লিয়ার করতে দেওয়া হয়, অর্থাৎ সিট মিডিয়াম যদি কনভার্ট না হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আনঅ্যাবজর্বড যারা রয়েছে তাদের কিন্তু আর কোনো সুযোগ থাকবে না। তাই মিডিয়াম কনভার্ট হলেই কুড়ি বাইশদের কিন্তু একটা ভালো সুযোগ থাকছে, এই আনঅ্যাবজর্বডদের কিন্তু একটা ভালো সুযোগ থাকছে। আচ্ছা, এরপরে কাদের চাকরি পাক্কা, এটা কিন্তু আমার লাস্ট পয়েন্ট রয়েছে। দেখো, এখনও পর্যন্ত কুড়ি বাইশের যে ক্যান্ডিডেট, তো কুড়ি বাইশের ক্যান্ডিডেটদের মধ্যে একমাত্র জেনারেল, ওবিসি, এবি এই এদেরকে বাদ দিয়ে বাকি যারা রয়েছে, অর্থাৎ এসসি, এসটি, প্যারাটিচার, পিএইচ, এছাড়া অন্যান্য মিডিয়াম, তো এই যে ক্যান্ডিডেটের যাদের কথা আমি বললাম, তো এই সব ক্যান্ডিডেটের চাকরি কিন্তু পাক্কা। অর্থাৎ এই ক্যান্ডিডেটগুলোর স্কুলে যাওয়ার কিন্তু অপেক্ষা, তারা কিন্তু পুরোপুরি রেডি পর্ষদের এই কেসটাকে মিটিয়ে স্কুলে পাঠানোর যে দেরিটুকু। তাছাড়া এই ক্যান্ডিডেট যাদের কথা বললাম তারা কিন্তু পুরোপুরিভাবে স্কুলে যাওয়ার জন্য রেডি, বা তাদের চাকরি কিন্তু একদম পাকা হয়ে গেছে। তো যাই হোক, তো এই বিষয়টা কিন্তু আজকে উল্লেখ করার ছিল, তো সেটাই কিন্তু আমি আজ জানালাম। তো অবশ্যই পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, আর অবশ্যই প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন খবর পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।